জানিয়ে রাখি, এখানে মোটরসাইকেল চোরকে আটক করা হয়েছে। আমরা সেটি এখন দেখব। ভাই, বাড়ি কোথায়?
ফুল বাগান।
ফুল বাগান।
জি, ফুল বাগান।
আচ্ছা, ফুল বাগান, কোন ফুল বাগান?
এই ফুল বাগান।
আচ্ছা, কি জন্য বাধা হয়েছে তোমার?
ভাই, আমি একটা হেলমেট চুরি করছিলাম, তাই।
একটা হেলমেট চুরি করছে। কয়দিন যাবত চুরি করছে? মানে
এই প্রথমবার।
তো পুলিশ যা কইলো যে এর আগে ধরছে,
না, এর আগে মাদক মামলা দিছে ভাই।
সত্যি কথা কয়, যা কবি সত্যি কথা কয়, কিন্তু মাইতে দিনি এখনো মানুষের।
সত্য কথাই তো বলছি।
দেখতে পাচ্ছেন সে নিজেই স্বীকার করেছে কিন্তু হেলমেট চুরি করেছে, অর্থাৎ জনগণ এখানে ধরেছে তাকে মোটরসাইকেল।
না, এর আগে তো পুলিশ ধরেছে, আগে মাদক মামলা।
আচ্ছা, কি মোটরসাইকেল চুরি করার সময় ধরা হয়েছে? আচ্ছা, মোটরসাইকেল আছে এখানে?
না, না, মোটরসাইকেল হেলমেট ভাই।
বাইকটা কো, বাইকটা কো, একটু দেখো তো
না, মাদক মামলা ধরেছে।
আমরা একটু দেখাবো যে মোটরসাইকেলে যে ডিসকভার 100, অর্থাৎ এখানে লকটিও খুলে ফেলেছে। আমরা দেখাচ্ছি আপনাকে, দেখি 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 দেখি। এটা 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 কার গাড়ি? এটা এটা এটা
কেডা কেডা সাংবাদিক কেডা? ভাই, হ্যাঁ আমার গাড়ি।
আপনার গাড়ি? আচ্ছা, একটু বলেন তো বিস্তারিত কি হয়েছিল।
মানে আমি মসজিদে 30-এ নামাজ, আমি 29-এ আসি দেখে গেলাম গাড়িটা।
নামাজ পড়তে গেছে,
আমি দেখছি গাড়ির পিছনে ওই যে আর একটা ভাই আছে, এখানে একটা সাইডে গাড়ি ছিল। তখন বলছে যে হেলমেটটা এটা তো আমার হেলমেট, আমি একসাথে ধরেছি, এই হেলমেট তোমার হাতে কেন? হ্যাঁ, তো হ্যাঁ, ওর মাথার ছুটি দিয়ে দিছে।
আপনার হেলমেট ওর হাতে?
বলছে এই হেলমেট তোমার কাছে কেন?
আচ্ছা আচ্ছা,
বলছে এই হেলমেট হচ্ছে আমার, আপনার হেলমেট। তখন আমি ধরে কাড়ি লিখেছে, আমাকে আরো ঝাড়ি দিয়ে আমি ঘাড় এসে লক দেখছি, এই লক অলরেডি খুলে ফেলেছে, অলরেডি রেডি করা আছে।
উল্টা আপনাকে আরো ঝাড়ি। আচ্ছা আচ্ছা,
ওই ভাই ওই পর্যন্ত আরো দুজন ছিল, দুজন দড়ি পলাইছে, পরে এখান থেকে ধরলে, হ্যাঁ আরো ছিল, পরে ও ধরে আমি যে ওই বড় ভাই ধরেছে, ধরে আমি মাথা ধরেছি, ধরে এই পর্যন্ত।
মানে এর সাথে আরো দুজন ছিল।
পরে আমি যে নামাজ পড়েছি, পরে এখান থেকে আমি জানি নজরুল ইসলাম, বাড়ি সারদা পুলিশ একাডেমি আমার বাড়ি।
আচ্ছা, আপনার নাম, বাড়ি কোথায়? সারদা পুলিশ একাডেমি। এখানে নামাজ পড়তে আসছিলেন?
হ্যাঁ, এখানে আমি একটা কোম্পানি চাকরি করি, শেষে কোম্পানি আমি সেলস অফিসার, এখানে আমি নজরুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, নাম কি বললেন আপনার? নজরুল ভাই। আর দর্শক আপনারা শুনেছেন, অর্থাৎ নজরুল ভাই উনি সারদাতে চাকরি করে, এখানে কিন্তু নিচা বাজার জামে মসজিদে, চৌধুরী বড় জামে মসজিদে নামাজ পড়তে এসেছিলেন। আসার পরে কিন্তু উনি যতটুকু বলেছেন যে তার হেলমেটটি কিন্তু অলরেডি মাথায় কিন্তু সে দিয়ে দিয়েছে। তারপরে তাকে ধরার পরে সে পুরো অস্বীকার করেছে। আচ্ছা, আমরা জিজ্ঞাসা করবো কয়জন ছিল সাথে?
সাথে আমার সাথে খালি হৃদয় ছিল একজন, হৃদয় পূর্ব হাগুড়িয়া।
হৃদয়, কোথায় বাড়ি, কি করে হৃদয়?
হৃদয় মোটরসাইকেলে খালি ঘুরে বেড়ায়।
কিন্তু যার গাড়ি নিয়েছিলেন রবিল, উনি জানালেন যে এর সাথে আরো দুজন ছিল, মোট তিনজন ছিল আপনার।
গাড়ি ভাই, আমি তো গাড়ি নি না, গাড়ি নি না। আমি খালি একটা সত্য কথা বলবো ভাই, আমি হিরোইনের বিগেরে ছিলাম, যার জন্য আমি হেলমেটটা চুরি করেছিলাম ভাই, যার জন্য।
হ্যাঁ, কতদিন যাবত হিরোইন খাওয়া হয়?
জি
কতদিন যাবত হিরোইন খাওয়া? শিহাব।
জি,
তাহলে এই মানে হেলমেটের চুরির এটা কবে থেকে, মানে কয় বছর ধরে করা হচ্ছে চুরি?
হেলমেট তো ভাই আজ প্রথম চুরি করতে আসছি আমি,
আচ্ছা, আরো আর আগে কি চুরি করে? যত
এর আগে কখনো কোনো কিছু চুরি করিনি। প্রথম চুরি করতে আসছি।
দর্শক শুনেছেন শিহাব নামে যে চোর, রবিউল নামে একজন মোটরসাইকেল চালক, যিনি হচ্ছে সারদা একাডেমি সারদাতে চাকরি করে, এখানে এসেছিলেন নামাজ পড়তে। তারপরে তার কিন্তু হেলমেটটি নিয়ে যাওয়ার পরে হাতে হাতে ধরেছেন এবং উনি স্বীকারও করেছেন যে তার হেলমেটটি সে চুরি করতে গিয়ে তাকে ধরা পড়েছেন। হ্যাঁ, কথা হয়েছে গাড়িওয়ালার সাথে। হ্যাঁ
কি সোনার বাংলাদেশ দেখেছেন, চুরি করার পরে আবার ওই লোকের আবার সদরও নিয়ে যাচ্ছে। তাহলে বাংলার মানুষ কত দয়াবান। আর অন্য রাষ্ট্রের হইলে, হ্যাঁ, অন্য রাষ্ট্রের হইলে আর হাত পা কাটে। মানুষ নামাজ পড়তে আসে, আমরা গাড়ি টাড়ি থুয়ে যাই, নামাজ পড়ে বের হয়ে যদি দেখি যে গাড়িটা নাই, তখন কেমন লাগবে?
হ্যাঁ
আর এখান থেকে অনেকগুলো গাড়ি হারাইছে এই করে করে, এই সমস্ত গাড়িগুলো।
দর্শক ইয়ে করেছেন, ঠিকানা হচ্ছে আমাদের নাটোরের নিচা বাজার চৌধুরী বাড়ি বড় জামে মসজিদে কিন্তু নামাজ পড়তে গিয়েছিলেন। নামাজ যেই রবিউল নামে যে গাড়ি চালক নামাজ পড়তে গিয়েছিলেন, নামাজ পড়তে বের হওয়ার পরপরই কিন্তু দেখে যে তার হেলমেটটি কিন্তু আরেকজনের মাথায় পরে। হেলমেট চার পরপরই যে শিহাব নামে যাকে আটক করে ধরেছেন এখানকার জনগণ বা উনি নিজে এখানকার জনগণের সহযোগিতায় তাকে আটক করা হয়। উল্টা উনি নাকি রবিউলকে বলেছেন এই হেলমেট আমার। তারপরে যেই চোর হয়েও তারপরে যে ইয়েটা নিয়েছেন কি আরো মারমুখী আচরণ হয়েছে সেখানে। তারপরে আস্তে আস্তে লোকজন বেড়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আরো সদর থানা থেকে আসার পরে ওনারা কিন্তু ঘটনাস্থল থেকে কিন্তু অর্থাৎ যাকে চোর হিসেবে ধরা হয়েছে তাকে রেখে কিন্তু তারা এখান থেকে চলে যাচ্ছেন। আমরা সেই চিত্রটি দেখতে পাচ্ছি। আচ্ছা, 3-4 বছর ধরে হেলপারি করে হিরোইনের টাকা জোগাড় করা হতো।
হ্যাঁ, ওভাবে খাইতাম। এখন কর্ম খুঁজে বার করি না, তো কয়েকদিন ধরে বসে আছি, গাড়িও নাই, তো শরীরে সেই বিগের হয়ে গেছে, এই জন্য হেলমেটটাই চুরি করতে আসছিলাম।
আচ্ছা গাড়ি, আচ্ছা আমি মানলাম যে শুধু হেলমেট, কিন্তু গাড়ির লকটা কিভাবে খুললো?
লকটা স্যার কিভাবে খুলছে আমি নিজেও জানি না, লক না করে উনি ঢুকে গেছে।
আচ্ছা, এখন একটা কথা বলতে চাচ্ছি ভাই, আপনার ফিগার কি?
বাবা মা মারা গেছে, আমি বাবা মার শপথ করে বলতেছি আজকে আমি আর কখনোই কোনোদিন নেশা করবো না। আর নেশা কর ভাই, আমার মতো কেউ আর নেশা করো না ভাই তোমরা।
যাই হোক ভাই, নেক্সট টাইম আর এই কাজ করবে না।
ও ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন
ভাই। আপনার যেহেতু আপনারই চুরি হয়েছে।
এই জিনিসটা আর জীবনে এগুলা করো না। এই যে আজকে এগুলা তোমার অবস্থা, আর আমার গাড়ি যেহেতু ঠিক আছে, তুমি গাড়িটা নিয়ে যদি খুশি হইতা গাড়ি এখন নিতে পারো।
ভাই। এই অ্যাডিক্ট হিরোইনের জন্য আজকে অবস্থা ভাই। সত্য একটা কথা আমি বলি ভাই, আপনার সত্য একটা কথা বলি ভাই, আপনার গাড়ির গা লক খোলাই ছিল ভাই, আপনি খুলনাতেই চলে গেছিলেন।
আমার আচ্ছা বলো, যাই হোক হতে পারে,
আমি খুলি নাই ভাই, আমি খালি হেলমেটটাই নিছি ভাই।
ওকে ওকে,
আচ্ছা ভাই,
না ঠিক আছে, যাই হোক আমি মাফ করে দিলাম ভাই তোমার।
ভাই আমার রক টক সব অবশ হয়ে গেছে, আমার রক মক
যাই হোক আমি তোমাকে একটাও মারিনি, আমি তোমাকে একটাও মারিনি এবং তোমাকে মাফ করে দিলাম ভাই।
ভাই। আমি ওষুধ খাবো ভাই, আমার কাছে টাকা দাও নাই।
ওষুধ তো আমার কত।